কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। প্রতিদিন ছিল তার জীবনের পরীক্ষা। স্কুলের পাশাপাশি মার্শাল আর্ট তাইকোয়ান্দোর চর্চা। শুধু নিজেকে তৈরি করেননি সবনম, প্রশিক্ষণ দিয়েছে হাজার ছাত্রীকে। প্রতিকূল পরিবেশ থেকে উঠে আসা ২৫ বছরের তরুণী সবনম আজ সবার অনুপ্রেরণায় এক অনন্য উদাহরণ তিনি। মধ্যবিত্ত পরিবারের মেয়েটি আজ বদলে দিয়েছেন সমস্ত ধ্যান ধারণা। ২৫ বছর বয়সেই তিনি একের পর এক সাফল্য অর্জন করে হয়ে উঠেছেন সকলের চোখের মণি। একসময় যে নাম কেউ জানত না, আজ সেই নামটি অনেকের মুখে মুখে। তার ওই অনুপ্রেরণায় হাজার হাজার মেয়েরা প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করে বাঁচার রসদও খুঁজে নিচ্ছে। এই তরুণীর বেড়ে ওঠা এক রক্ষণশীল মুসলিম পরিবারে, যেখানে সামাজিক প্রতিবন্ধকতা এক চ্যালেঞ্জ ছিল। মুসলিম মেয়েদের এগিয়ে যাওয়াটা সহজ ছিল না সেখানে। কিন্তু তার বাবা মায়ের নিরলস পরিশ্রম ও আত্মত্যাগের ফলে আজ সফলতা তাদের কুর্নিশ জানাচ্ছে। ছোটবেলায় ঠিকঠাক শিক্ষার খোঁজে বাবা মা তাকে নাম লিখিয়ে দেন এক বেসরকারি স্কুলে। আর এই সিদ্ধান্ত থেকেই মেয়েও স্বাধীন মানসিকতা নিয়ে বাড়তে শুরু করে। আজকের দিনে যখন সমাজে অনেক তরুণী আত্মবিশ্বাস হারাচ্ছে, তখন এই মেয়েটির জীবনযাত্রা অবশ্যই এক উজ্জ্বল উদাহরণ। পিছিয়ে পড়া সমাজের মধ্যে থেকেও কিভাবে একজন মানুষ কঠোর পরিশ্রমের পথ বেছে নিয়ে সাফল্যের শিখরে পৌঁছতে পারে, তার প্রমাণ তিনি নিজে। এই সাফল্য শুধু ব্যক্তিগত নয়, এটি একটি বার্তা, সাহস, শিক্ষা ও আত্মবিশ্বাসের বার্তা। এই তিনটি অস্ত্র থাকলে যে কোনো পথ পেরিয়ে পৌঁছানো যায় স্বপ্নের ঠিকানায়। মাত্র ২৫ বছর বয়সে সেই মেয়েটির এই অভাবনীয় সাফল্যের কাহিনী সত্যি সকলের অনুপ্রেরণার উৎস। আজ গুয়াহাটি মহানগরের গর্ব এই মেয়েটির নাম sabnam begum। মাত্র ২৫ বছর বয়সেই যিনি হয়ে উঠেছেন শিক্ষায়, খেলাধুলায় ও সমাজসেবায় এক অনন্য উদাহরণ। শবনমের বাবা আব্দুল হাসান ও মা রেশমি হাজারিকা শুরু থেকেই চাইতেন মেয়েকে ভালো শিক্ষার সুযোগ দিতে। সেই কারণে শবনমকে ভর্তি করানো হয় ইংরেজি মাধ্যমের south point school এ। সেখান থেকেই ২০১৬ সালে মাধ্যমিক ও ২০১৮ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন শবনম। এরপর ২০২১ সালে কটন বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল স্নাতক এবং ২০২৪ সালে প্রাগজ্যোতিষ কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। চতুর্থ শ্রেণী থেকে মার্শাল আর্ট তাইকোয়ান্দোর চর্চা শুরু করেছিলেন শবনম। আজ তিনি মার্শাল আর্টে ব্ল্যাক বেল্টধারী, জাতীয় রেফারি এবং সেরা রেফারির পুরস্কার জয়ী। ঝুলিতে রয়েছে ২টি স্বর্ণপদক। নিজের উদ্যোগে শবনম আজ পর্যন্ত প্রায় ৩,০০০ জন সরকারি স্কুলের ছাত্রীকে আত্মরক্ষার প্রশিক্ষণ দিয়ে তাদের আত্মবিশ্বাসী ও স্বাবলম্বী করে তুলেছেন।
টাইকোৱাণ্ডো মই ক্লাছ 4ৰ পৰা কৰিছোঁ। চাউথ পইণ্টত যেতিয়া স্পৰ্টছ ল'ব দিছিলে, এক্টিভিটিছ ল'ব দিছিলে, তেতিয়া উইকত দুদিন ল'ব লাগে স্পৰ্টছ এক্টিভিটিছ। তেতিয়া ফাৰ্ষ্টত বেডমিণ্টন লৈছিলোঁ। Then দেউতাৰ ছাপৰ্ট আছিলে, দেউতাৰ আশা আছিলে টাইকোৱাণ্ডো কৰাটো। Then মই এক্সচেঞ্জ কৰি কেনে বেডমিণ্টনৰ পৰা টাইকোৱাণ্ডোত আহিলোঁ। টাইকোৱাণ্ডোত যেতিয়া আহিলোঁ, তাতে ছাৰহঁতে টাইকোৱাণ্ডো কোচবোৰ যোনবোৰ আছিলে, অপূৰ্ব ছাৰ আছিলে, তেওঁ বহুত বেছি ছাপৰ্ট কৰিছিলে, ইমান ধুনীয়াকৈ শিকাইছিলে। এই এক ঘণ্টাত ছাৰে ইমানেই ছাপৰ্ট কৰি ইমান ধুনীয়াকৈ শিকায় যে নিজৰ উৎসাহটো বেছি বাঢ়ি গ'ল। তাৰপিছত মই ছাৰে মোক চিলেকশ্যন দিব দিলে স্পৰ্টছ অথৰিটি অফ ইণ্ডিয়া, মই তাতে কৰিছিলোঁ, তাতে চিলেকশ্যন পাইছিলোঁ। আফটাৰ 3 ইয়াৰ্ছ তাতে মই আপোনাৰ কাম এণ্ড প্লেত কৰিছিলোঁ 2-3 বছৰ। Then তাতে চিলেকশ্যন পালোঁ, চেণ্ট্ৰেলৰ হয় এইটো। তাতে চিলেকশ্যন পাই তাতে খেলিলোঁ, ষ্টেট গ'ল্ড মেডেলিষ্ট হ'লোঁ, then national খেলিলোঁ তেনেকেই। CBSEও দুবাৰ তিনিবাৰ মই গ'ল্ড মেডেলিষ্ট হৈছোঁ, তেনেকৈ আগুৱাই গ'লোঁ। Then মই আপোনাৰ এতিয়া 25 ইয়াৰ্ছৰ পিছত, মোৰ 25 ইয়াৰ্ছ হৈছে এতিয়া। এতিয়া মই আপোনাৰ নেশ্যনেল ৰেফাৰী কৰি আছোঁ। মই দুবাৰকৈ টাইকোৱাণ্ডোত বেষ্ট কিউৰকি ৰেফাৰী পাইছোঁ দুবাৰ নেশ্যনেলত। আমাৰ টাইকোৱাণ্ডোৰ ষ্টেট এছ'চিয়েশ্যনখিনিয়েও বহুত সহায় কৰিছে। আমাৰ ফেডাৰেশ্যন এতিয়া দুটা হৈ গ'ল, বাট দুইফালৰ পৰাই বহুত সহায় পাইছোঁ। মই ফেমিলিৰ ছাপৰ্ট পাইছোঁ। মই যে মুছলিম ছোৱালী হয়, সেইটো মোক কেতিয়াও ফিল কৰিব দিয়া নাই যে তুমি এইটোত নাযাবা, সেইটো নকৰিবা, এইটো নিপিন্ধিবা, এইটো নিপিন্ধিবা। নিজৰ আবুৰ হিচাপে মই সেইখিনি কৰি গৈছোঁ, যিমান পাৰিছোঁ কৰি যাব ট্ৰাই কৰিছোঁ। মই মাহঁতৰ কথা শুনি কেনে কেতিয়াবা কেতিয়াবা অলপ ইফাল সিফাল যাওঁ, কিন্তু মাহঁতৰ বুজাই এইটো নকৰিবা, সেইটো নকৰিবা। চ' যিমান পাৰিছোঁ কৰি গৈছোঁ। মই য়োগা কৰিছোঁ আপোনাৰ মাষ্টাৰ্ছতে কৰিছোঁ, কলেজতে কৰিছিলোঁ। কলেজতে প্ৰগ্ৰাম এটা আহিছিলে আপোনাৰ 6মহীয়া এক বছৰৰ প্ৰগ্ৰাম আছিলে, তেনেকৈ কমন য়োগা প্ৰট'কল ট্ৰেইনাৰৰ কৰ্চ কৰিছোঁ। আৰু মই জিমটো শিকিছোঁ আপোনাৰ 12ৰ পিছতে। 12ৰ এক্সাম দি কেনে মই মাক কৈছিলোঁ মই জিম কৰিম। মায়ে তেতিয়া কৈছিলে জিম কিয় কৰিব লাগে, তুমি জিমৰ ট্ৰেইনাৰ নোহোৱা কিয়, কাৰণ স্পৰ্টছ লাইনত অলৰেডি নলেজখিনি আছিলে। তেতিয়া মায়ে কি কৰিলে, বেলেগ বেলেগ জেগাত কথা পাতিলে ক'ত ভাল হ'ব। বহুত জেগাত মা গৈছে, মোৰ লগত গৈছে, কিছুমান জেগাত দেউতাৰ লগতো গৈছে। গৈ গৈ কেনে সুধিছে ইটোত কৰ্চ কিমান দিন, পইচা কিমান, কিমান কথা। কাৰণ ঘৰৰো পইচা পাতিৰ অলপ অসুবিধা আছিলে আমাৰ আগৰ পৰাই, কাৰণ খেলাত গ'লে মিনিমাম 20-30 থাউজেণ্ড লাগে। মাও মোৰ লগত যায় যিহেতু পইচাটো অলপ বেছি লগা হয় তেতিয়া। সেইকাৰণে মাও বহুত মানে কথা পাতিছিল চবফালে গৈ কেনে। মা নহ'লে মই আজিখিনি কৰিবই নোৱাৰিলোঁ হয়। মায়ে বহুত বেছি এক্সট্ৰিম লেভেলত ছাপৰ্ট কৰিছে মোক। Then মই <coughs> আপোনাৰ 12 এক্সাম দি কেনে মই কৰ্চ কৰিলোঁ জিমৰ, গ'ল্ড জিম ফেডাৰেশ্যনত কৰ্চ কৰিলোঁ, আপোনাৰ এক বছৰীয়া আছিলে। তাতে আফটাৰ থিয়ৰী আমাৰ প্ৰেক্টিকেল আৰু ভাইভাও এক্সাম হ'ল, পাছ কৰিলোঁ। পাছ কৰি কেনে মই তাতে ইণ্টাৰ্ণশ্বিপ কৰি আছিলোঁ। ইণ্টাৰ্ণশ্বিপ কৰাৰ পিছতেই মই ফিট ইণ্ডিয়া বুলি বৰ্ষাপাৰাত জিম এখন আছে, সেইটো বনাই আছিলে। তেতিয়া মায়ে বেনাৰ দেখিলে ৰাস্তাত এখন যে অঁ আমাৰ ঘৰৰ ওচৰতে জিম, তাই ইয়াতে কৰিলে তাইৰ অলপ কষ্টটো কম হ'ব, কাৰণ ৰাতিপুৱা 6টা বজাতে মই জিমত যাব লাগে, আহোঁতে ভাগৰ লাগে, আকৌ আবেলি যাব লাগে, দুবাৰ দুটা টাইম যাবলৈ কষ্ট হয়। তেতিয়া ইয়াতে যিহেতু মায়ে দেখা পালে, ইয়াতে মোৰ গৈ কেনে মোৰ লগতে গ'ল মা, গৈ কেনে মোৰ বায়'ডাটাখন দিলে। Then মই ইয়াতে কৰিলোঁ। এতিয়া মোৰ তাতে 6 বছৰ হৈ গ'ল, পাৰ হৈ গ'ল, তাতেই মই কাম কৰি আছোঁ বৰ্ষাপাৰাত ফিট ইণ্ডিয়া ইউনিছেক্স জিমত।
তারই অবদানকে বিভিন্ন সামাজিক সংগঠন সম্মানিত করেছে। একের পর এক সাফল্য, সাফল্যের পথ মসৃণ না হলেও থামাতে পারেনি শবনমকে। মুকুটে সাফল্যের পলক জুড়েছে একের পর এক। এনসিসিতে সি সার্টিফিকেট হোল্ডার তিনি। 2017 সালে দিল্লিতে গণতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করেন তিনি। সেখানে শবনম নর্থ ইস্ট কমান্ডার ছিলেন। কেন্দ্রীয় সরকারের অধীনে যোগা প্রোটোকল ট্রেনিং করে যোগব্যায়ামে পারদর্শী হয়ে ওঠেন তিনি। অসম পুলিশের চতুর্থ ব্যাটালিয়নে পিস্তল শুটিংয়ের প্রশিক্ষণ গ্রহণ করেন এবং ফিটনেস ট্রেনিংয়ে পরীক্ষায় দক্ষতা অর্জন করে আজ তিনি মহানগরের ফিটনেস প্রশিক্ষক। এত সব করার পরেও শবনম নিজেকে দুর্দার ও দুর্বার রাখতে কঠোর পরিশ্রম করেন। তিনি চান সব মেয়েরা এমনই অদম্য হয়ে উঠুক। শবনম গুয়াহাটি মহানগরের তাইকোয়ান্দো একাডেমি স্থাপনের পরিকল্পনা করেছেন, যেন সব মেয়েরা মার্শাল আর্ট তাইকোয়ান্দোর চর্চার পাশাপাশি নিজেদের বিপদে নিজেরাই লড়তে শেখে। পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখেন শবনম। সাধারণ শ্রেণীর মেয়ে হিসাবে পুলিশে যোগ দেওয়া চ্যালেঞ্জিং হলেও শবনম বিশ্বাস করেন, উদ্দেশ্য যদি সৎ তাহলে কঠিন কিছুই নয়। Awaz the ভয়েসকে দেওয়া তার এই সাক্ষাৎকারে তিনি বলেন, আমি চাই সমাজের মেয়েরা আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাক, সমাজের ভালোর জন্য কাজ করুক। সুদীপ শর্মা চৌধুরীর প্রতিবেদন, Awaz the voice, Guwahati.